এবার আমি ডোয়ের ভিতর থেকে এইভাবে একটু চামচের সাহায্যে চামচ দিয়ে কেটে কেটে কয়েকটা লেচি বের করে বিস্কুটের শেপটা দিয়ে নেব। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ঘরে যদি থাকে মাত্র 2 কাপ আটা আর হাফ কাপের মতো সুজি, তাহলেই কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই একেবারে আটার খাস্তা মুচমুচে বিস্কুট রেসিপি। আর সেই জন্য দেখুন বন্ধুরা, আমি একটি বড় জায়গা নিয়ে নিয়েছি। জায়গার ভিতরে নিয়ে নেব 2 কাপ আটা। এখানে আপনারা আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারেন, তবে যাই ব্যবহার করবেন না কেন অবশ্যই কিন্তু চেলে নেবেন। আটাটা নিয়ে নেওয়ার পরে নিয়ে নেব হাফ কাপ সুজি, আর সেই একই সঙ্গে নিয়ে নেব হাফ কাপ চিনি, আর তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং পাউডার আর তার অর্ধেক বেকিং সোডা। এবার এই শুকনো উপকরণগুলোকে প্রথমে একবার ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি আটার ভিতরে দিয়ে দেবো 4 টেবিল চামচ ঘি। এবার ঘিটাকেও এই আটার সুজির সঙ্গে ভালোভাবে একবার মেখে নেব। খেয়াল রাখবেন বন্ধুরা, এখানে যেন চিনিটা খুব বেশি গলে না যায়, একটু যেন গোটা গোটা থাকে, সেইভাবে কিন্তু এই ডোটাকে রেডি করে নিতে হবে। এই যে দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমি আটার ভিতরে ময়ামটা দিয়ে দিয়েছি, আর ময়ামটা কিন্তু ঠিক এমনই হতে হবে। এই যে দেখুন, ময়ামটা দিয়ে দেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব 1 টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট। আপনাদের হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে আপনারা ফ্রেশ নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারেন। আর সেই সঙ্গে অ্যাড করব 3 টেবিল চামচ কাজু বাদাম কুচি। এবার এই শুকনো উপকরণগুলোকেও আরও একবার ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, এই বিস্কুটগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনারা নিশ্চয়ই এতক্ষণে দেখে বুঝতে পারছেন যে কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু বিস্কুটগুলো তৈরি করা যাবে। হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু দুর্দান্ত স্বাদের এই খাস্তা মুচমুচে বিস্কুটগুলো তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, সমস্ত উপকরণগুলো আমি ফাইনালি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব নর্মাল জল। এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো আমি তৈরি করে নেব। ডোটিকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এই ডোটিকে কিন্তু এইভাবে একটু শক্ত করে মেখে নিতে হবে। আর এই ডোটি কিন্তু খুব বেশি একেবারে চেপে চেপে মেখে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি ডোয়ের ভিতর থেকে এইভাবে একটু চামচের সাহায্যে চামচ দিয়ে কেটে কেটে কয়েকটা লেচি বের করে বিস্কুটের শেপটা দিয়ে নেব। এভাবে যদি একটু চামচ দিয়ে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু সবকটা বিস্কুট একই মাপের হবে। আর তারপরে এইভাবে একটু হাতের সাহায্যে গোল করে, দুই হাতের সাহায্যে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি হাতের সাহায্যে এইভাবে হালকা করে একটু চ্যাপটা করে নিয়েছি, আর সাইড থেকে এইভাবে একটু কিন্তু চেপে চেপে নিয়েছি। এই যে দেখুন, কত সহজেই কিন্তু শেপটা চলে আসলো। আর এবার দেখুন, আমি নিয়েছি এরকম একটা চামচ, চামচের পিছন দিয়ে এইভাবে শুধু একটু এই যে লেচিটার উপর থেকে দাগ টেনে দেব।
এই যে দেখুন কত সহজে একেবারে সুন্দর একটা ডিজাইন তৈরি করা হয়ে গেল। একটি প্লেটে আমি সামান্য তেল মাখিয়ে নিয়েছিলাম, প্লেটের পরে রেখে দেব। একই রকমভাবে আমি আপনাদের আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। যে কেউ কিন্তু একবারেই এই বিস্কুটগুলো বানিয়ে ফেলতে পারবে, খুবই সহজ তৈরি করা। আর উপকরণ তো আপনারা দেখলেনই, কত কম উপকরণে কিন্তু বিস্কুটগুলো তৈরি করা যায়। আরও একটি তৈরি করে নিলাম, আর এইভাবে সবকটি তৈরি করে নেব। এই যে বন্ধুরা, এক এক করে সমস্ত বিস্কুটগুলোকে আমি তৈরি করে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এই বিস্কুটগুলো হাতে তৈরি করার সময় যদি দেখেন যে হাতে একটু লেগে যাচ্ছে, সেক্ষেত্রে হাতে আপনারা সামান্য একটু সাদা তেল কিংবা ঘি মাখিয়েও নিতে পারেন। এবার আমি বিস্কুটগুলোকে সব তেলে ভেজে নেবো, আর সেজন্য একটি কড়াইতে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। মিডিয়াম আঁচে তেলটাকে হালকা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আর এবার গ্যাসের আঁচটাকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে আমি বিস্কুটগুলোকে ভেজে নেব। বেশ কয়েকটি বিস্কুট আমি তেলের ভিতরে ছেড়ে দিয়েছি। আর এবার কিন্তু একেবারে প্রথম অবস্থায় খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এইভাবে একটু 2 থেকে 3 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। আর এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখবেন বিস্কুটগুলো নিজের থেকেই একেবারে তেলের উপরে ভেসে উঠেছে, আর নিচের পাশটাও কিন্তু হালকাভাবে শক্ত হয়ে গেছে। তখনই কিন্তু এই বিস্কুটগুলোকে এইভাবে একটু আলতো হাতে উল্টে দিতে হবে। আর বন্ধুরা, আমি আবারও বলছি, এই বিস্কুটগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একেবারে হাইতে দিয়ে ভাজতে যাবেন না, কিংবা একেবারে লোতে রেখেও কিন্তু ভাজতে যাবেন না। খুব বেশি হাইতে দিয়ে যদি বিস্কুটগুলোকে ভেজে নেন তাহলে কি হবে, উপর থেকে একটা কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আর একেবারে লোতে দিয়ে ভাজলেও কিন্তু বিস্কুটের ভিতরে অতিরিক্ত তেলটা টেনে নেবে। সমস্ত বিস্কুটগুলোকে আমি উল্টে দিয়েছি, আর এইভাবেই উল্টে পাল্টে বিস্কুটগুলোর গায়ে খুব সুন্দর একটা সোনালি রং ধরে আমি ভেজে নেব। সমস্ত বিস্কুটগুলোকে আমি খুব সুন্দর করে একেবারে সোনালি রং ধরিয়ে ভেজে নিয়েছি। এই যে দেখুন, বিস্কুটগুলো কিন্তু ফুলে বেশ অনেকটা বড় হয়ে গেছে। একটা বিস্কুট আমি আপনাদের একটু তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, কাঁচা বিস্কুটটা দেখুন আর ভাজা বিস্কুটটা দেখুন, তফাৎটা কিন্তু আপনারাই বুঝতে পারবেন যে ফুলে এটা কতটা বড় হয়ে গেছে। আর এবার আমি বিস্কুটগুলোকে সব তেল থেকে তুলে নেব। আর তারপর বিস্কুটগুলোর গা থেকে গরম তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেব। পরের ব্যাচের বিস্কুটগুলোকেও একই রকমভাবে ভেজে নেব। একে একে সমস্ত বিস্কুটগুলো আমি ভেজে নিয়েছি, আর ভেজে একটি প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আর এই বিস্কুটগুলো এতটাই খাস্তা হয় যে চায়ের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এগুলোকে আপনারা বিস্কুটও বলতে পারেন, আবার পিঠাও বলতে পারেন। এই যে দেখুন বন্ধুরা কতটা খাস্তা হয়েছে।
তাহলে আশা করছি বন্ধুরা, খুবই কম খরচে আটা আর সুজির এই খাস্তা মুচমুচে বিস্কুট রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।